কোনো পরিস্থিতিতেই আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাক ভূমে যেতে রাজি ছিল না বিসিসিআই। সাফ জানিয়ে দেওয়া হয়েছিল নিরপেক্ষ কোনো ভেন্যুতে ভারতীয় দলের খেলার ব্যবস্থা করতে হবে। কিন্তু পাক বোর্ডও ছিল নাছোড়বান্দা। তারা শুরুতেই এই হাইব্রিড মডেলের তীব্র বিরোধিতা করে, জানায় পাকিস্তানে সব ম্যাচ খেলতে হবে। আইসিসির একাধিক প্রস্তাব খারিজ করে দেয় দুই বোর্ড। যৌথভাবে কোনো সিদ্ধান্তেই পৌঁছানো যাচ্ছিল না। অবশেষে দীর্ঘ টাল বাহানার পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কাটল জট। হাইব্রিড মডেল মেনে নিল পাকিস্তান বোর্ড, তবে শর্ত সাপেক্ষ। শুক্রবার এমনটাই জানালো আইসিসি। পাকিস্তান বোর্ড জানায় শর্ত সাপেক্ষে হাইব্রিড মডেলে সম্মতি দেবে তারা। তাহলে কি সেই শর্ত? ভারত যদি পাকিস্তানে খেলতে না যায় তাহলে ভবিষ্যতে পাক দলও এদেশে খেলতে আসবে না। অবশেষে কার্যত সেই প্রস্তাবেই দুই পক্ষ রাজি হওয়ায় জটিলতা কাটল। চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ টিম ইন্ডিয়া খেলবে দুবাইয়ে, আর দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে লিগ পর্বের খেলবেন না বাবর আজমরা। তাদের ম্যাচগুলো আয়োজিত হবে কলম্বোয়। হাইব্রিড মডেলে সবুজ সংকেত দিলেও আইসিসি তরফে এর জন্য কোনো আর্থিক ক্ষতিপূরণ পাবে না পিসিবি। তবে তার বদলে দু হাজার সাতাশ সালে পাকিস্তানে আইসিসির একটি মহিলা টুর্নামেন্ট আয়োজনের সত্ত্ব পেল তারা। তাহলে এক নজরে দেখে নিই দুই বোর্ডের মধ্যে কোন কোন বিষয়ে চুক্তি হলো। প্রথমত মোট তিনটি ভেন্যুতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। টিম ইন্ডিয়া খেলবে দুবাইয়ে। দ্বিতীয় শর্ত, দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচ পাকিস্তান খেলবে শ্রীলঙ্কায়। তৃতীয় শর্ত, হাইব্রিড মডেলের সম্মতির জন্য কোনো ক্ষতিপূরণ পাবে না পিসিবি। আর চতুর্থ শর্ত, তার বদলে দু হাজার সাতাশে পাকিস্তানে আইসিসির একটি মহিলা টুর্নামেন্ট আয়োজন করতে পারবে পিসিবি। এবং শেষমেশ এই চুক্তিতে খুশি হয়েছে আইসিসি, বিসিসিআই এবং পিসিবি তিনজনেই। শোনা যাচ্ছিল পঞ্চাশ ওভারের পরিবর্তে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হতে পারে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি, যদিও তেমনটার হওয়ার সম্ভাবনা কম। এবার দেখার বিষয় টুর্নামেন্টের সূচি কবে ঘোষণা করে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি। তো বন্ধুরা, ভারতের সমস্ত ম্যাচগুলো দুবাইয়ে খেলা হয়, আপনারা কতটা খুশি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।